সেনাপ্রধান, রাজনৈতিক নেতা, সুশীল সমাজদের আনাগোনা বাড়ছিল, দরজা বাড়ছিল, প্রথমেই আমরা দেখলাম ছাত্রদের সাইড করে দেয়া হলো। আমরা দেখলাম আসিফ নজরুল এবং আরেকজন ছাত্রনেতা Junaid saki, তারা তিন চারজন নতুন মুখ অর্থাৎ ছাত্রদের হাজির করে বললেন এরাই সমন্বয়ক। যখন এই বিষয়টি অর্থাৎ আমাদের মূল সমন্বয়কদের সাইড করে এই বিপ্লবকে, এই বিজয়কে ছিনতাই করার চেষ্টা করেছিল Junaid saki এবং আসিফ নজরুল। পরবর্তী যখন ভেতরে থাকা অন্যান্য দল চ্যালেঞ্জ করলো যে এরা তো প্রধান সমন্বয়ক নয়, এরা কারা, যখন সেনা অফিসাররা বঙ্গভবনের দায়িত্বে থাকা তারা চ্যালেঞ্জ করলো, তখন Junaid saki বললেন যে এরা আমাদের আমাদেরই লোক, সমন্বয়কদের অংশ। যাক, এরকম একটা ভুলভাল তথ্য দিয়ে সেখান থেকে এই যাত্রায় বেঁচে যান Junaid saki এবং তাকে সহযোগিতা করেছিলেন আসিফ নজরুল, এমন তথ্য পাওয়া গেছে। পরবর্তী আমরা দেখলাম যে জামায়াত সহ কয়েকটি দলের চাপে সমন্বয়কদের এই প্রোগ্রামে আসার প্রস্তাব দেওয়া হয়। আমরা দেখেছি পরবর্তী কাঠামো কি হয়েছে সব জানি, কিন্তু এই আন্দোলন সফলের পরপরই অনেকেই এই আন্দোলনকে ছিনতাই করার চেষ্টা করেছিল। পরবর্তী আমাদের দুজন ছাত্র উপদেষ্টা হন, একজন প্রধান উপদেষ্টার রাজনৈতিক বা পরামর্শক বা উপদেষ্টা হন, পরবর্তী তাকেও উপদেষ্টা করা হয়। কেউ কেউ আহ ছাত্রদের কাতারে রয়েছেন, বৈষম্য বিরোধীর মুখ্য সচিব, কেউ নাগরিক কমিটি, এরকম ব্লাব ব্লাব ভাগে বিভক্ত হয়েছেন। এখন বিষয়টা কি দাঁড়ালো? একত্রিশ তারিখে যে প্রোক্লেমেশনের কথা বলা হয়েছে সেটি বাতিল হলো। এটি মানে এটি কি ছাত্রদের জন্য লাভ হলো না ক্ষতি হলো, না সরকার মানে ছাত্ররা বাধ্য হলো? যে তথ্য সূত্রগুলো পাওয়া যাচ্ছে সেখানে বলা হলো, যেমন সার্জিস আলম বললেন, আমরা যে কাজটি করব সিদ্ধান্ত নিয়েছি, আমাদের চাপে অবশেষে সরকার সেটি করতে বাধ্য হচ্ছে, এটি আমাদের বিজয়। হান্নান মাসুদ বললেন, আমাদের এই ঘোষণাপত্র বন্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র নেপথ্যে কাজ করেছে। দর্শক, এখন বিষয়টা কি দাঁড়ালো তাহলে? কেন সরকার এতদিন এই কাজটি না করে ছাত্রদের ঘোষণার আগের দিনই তারা ঠিক শেষ মুহূর্তে এসে ঘোষণা দিল তারাও ঘোষণাপত্র তৈরি করবে? এতদিন নীরব ছিল কেন? এটার অনেকগুলো ব্যাখ্যা পাওয়া যায়। যে ব্যাখ্যাগুলো পাওয়া যায় সেটা হলো যে ছাত্রদের এই বিজয়কে বিভিন্ন দল ছিনতাই করতে চেয়েছে তাদের মতো করে, এবং কোনোভাবে যেন বিপ্লবী সরকার গঠন না হয় এটার জন্য নেপথ্য থেকে আওয়ামী লীগ, ভারত সহ তাদের তাবেদার গ্রুপ কাজ করেছে, এবং এটার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে প্রথম আলো, ডেইলি স্টার, যে জন্য আমরা সবসময় এই দুটো নাম উল্লেখ করি। এবং আমরা দেখেছি উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে প্রথম আলো, ডেইলি স্টারের পরামর্শই সর্বাধিক গ্রহণযোগ্য হয়েছে এবং তারাই বসেছেন। এবং যখন তারা বসেছেন উপদেষ্টা মণ্ডলীতে, তখন আমাদের বিপ্লব হাতছাড়া হতে শুরু করেছে এবং এখন এক প্রকার হাতছাড়া হয়ে গেছে। আমি যতটুকু খবর জানি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যারা সমন্বয়ক, যারা উপদেষ্টাতে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা এই মুহূর্তে মানে কি বলবো বিষহীন সাপ ডোরা সাপে পরিণত হয়েছে। তাদেরকে কোণঠাসা করে ফেলছে একটা গ্রুপ এবং ক্রমান্বয়ে তাদেরকে আরো কোণঠাসা করা হচ্ছে। এবং সর্বশেষ সময় টিভি নিয়ে হাসনাত আবদুল্লাহকে যে বড় রকম চাপে ফেলছে, এটা সরকার এবং সরকারের বাহিরের যে দোষ তারা পরিকল্পিত করেছে এমন তথ্য এসে, এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রধান উপদেষ্টার খুব কাছের একজন ব্যক্তি এটার সাথে জড়িত এমন অভিযোগ আসছে। তার মানে হলো এই সমন্বয়কদের বিতর্কিত করে তারা যেটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, এটা এই চব্বিশের ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, তাদেরকে কোণঠাসা করে এই বিপ্লব অন্যরা পকেটে পুড়তে চাইছে, এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আসে আমাদের ছাত্রদের প্রধান ভুল হলো তারা মুরব্বী সঠিক পছন্দ করতে পারেনি এবং তাদেরকে যারা এতদিন ধরে ভালো পরামর্শ দিচ্ছিলেন তারা সেগুলো গ্রহণ করেনি। একদম খোলামেলা বলি, যারা এই বিপ্লবের প্রধান সারির সৈনিক বলতে পারি, সিপাহ সালার বলতে পারি, সেই সব ব্যক্তিদের কোনো পরামর্শ গ্রহণ করা হয়নি, বরং তাদের এগেনস্টেই অনেকে দাঁড়িয়ে গেছে। যখন ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়াররা প্রতিনিয়ত বিপ্লবী সরকারকে বা এই নতুন সরকারকে নানান রকম পরামর্শ দিয়ে সহযোগিতা করছিল, তখন দেখছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বিরুদ্ধে অনেক সময় পোস্ট দিয়ে বসেছে আসিফ নজরুল ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে, কিন্তু নীরবের ভেতর থেকে তাদেরকে ঘুণের মতো খেয়ে ফেলছিল বন্ধু বেশে থাকা তার কাছের মুরব্বীরা। এটা ছাত্ররা বুঝতে পারেনি, এখন বুঝতে পারছে আস্তে আস্তে, কিন্তু তাদের ক্ষমতা বলি বা তাদের যে শক্তিটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এখন ছাত্ররা কি করবে, তাদের পেছনে আসলে কে থাকবে? একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী দল বিএনপি, দ্বিতীয় শক্তিশালী দলটি জামাত ইসলাম, এরপরে আর কাউকে শক্তিশালী বলা যায় না, আছে নাম কস্তের। তো বিএনপি মোটামুটি ছাত্রদের পাশ থেকে সরে গেছে, জামাত ইসলাম এখনো সরেনি। যদি জামাত ইসলাম সরে যায়, এই ছাত্রদের পেছনে থাকা শক্তিটা খুব দুর্বল হয়ে যায়, কারণ এই ছাত্রদেরকে বিগত পাঁচ মাসে এতটা অজনপ্রিয় করা হয়েছে যাতে এরা কোনো রাজনৈতিক দল গঠন করতে না পারে, আর করলেও এই দলটা যেন মুসলিম লীগের মতো একটা দুর্বল দলে পরিণত হয়, বা এই দলটা যেন ভেঙে যাওয়া জাতীয় পার্টির মতো একটা দুর্বল দল হয়। এখন যদি প্রশ্ন করা হয় এই ছাত্রদের উপর আপনার ভরসা আছে, আমরা প্রথমে বলতাম হ্যাঁ আছে, আছে, একশো জনের মধ্যে নব্বই জনই বলতাম আছে। কিন্তু এখন যদি আমাকে প্রশ্ন করা হয় ছাত্রদের প্রতি আপনার ভরসা কতটুকু, আমি আমতা আমতা করবো, আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ আমরা এ যাবৎ যতটুকু দেখেছি যে আমাদের কোনো পরামর্শই এই রাষ্ট্র গ্রহণ করছে না। উপদেষ্টার নিয়োগ বলেন, রাষ্ট্রের কাঠামো পরিবর্তনে, সংস্কারে, আমলা পরিবর্তনে, কাকে কোথায় পদায়ন করা হচ্ছে, এই যে বিষয়গুলো আমরা টানা কথা বলে যাচ্ছি, আমরা কোথাও এতটুকু কি বলবো যে আমাদের পরামর্শ গ্রহণের এতটুকু লক্ষণ আমরা পাইনি। তাহলে সেই ছাত্রদের আমরা সমর্থন করবো কি করে? এখন ছাত্ররা যদি মনে করে আমরা উপদেষ্টা হয়ে গেছি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আছি, ছাত্রদেরকে মনে রাখতে হবে এটা হয়তো বা লম্বা সময়ের জন্য না, তারা একটা সময় এখান থেকে বিদায় নেবে, তাদেরকে চলে যেতে হবে, নির্বাচন হবে, অন্য দল ক্ষমতায় আসবে, তখন ছাত্ররা আর ছাত্র মানে নতুনভাবে মানুষের কাছে দাঁড়াতে পারবে না, কারণ মানুষ তাদের কাছে যে প্রত্যাশাটা রেখেছিল সেই প্রত্যাশা প্রত্যাশাটা পূরণ হয়নি, এটাই তাদের অপরাধ। আসলে তার পরাজয় হলো। ছাত্ররা যখন এই পাঁচ মাস শেষে এসে তারা একটা ঘোষণাপত্রের চিন্তা করলো, এই ঘোষণাপত্রের চিন্তাটা কিন্তু আমরা আজ থেকে চার মাস আগেই বিভিন্ন শোতে বলেছি, আমরা আপনারা দেখেছেন হয়তো, কনক কনক সরোয়ারের শোতে আমরা বলেছি, ইলিয়াসের শোতে আমরা বলেছি যে ছাত্রদের এখন কি কি করণীয়। আচ্ছা, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যখন অভ্যুত্থান সফল হলো, হাসিনা পালিয়ে গেল, এই দেশের মধ্যে ফ্যাসিস্টরা একটা ভয়ঙ্কর আতঙ্কে ছিল, সেই ফ্যাসিস্টরা কিন্তু এখন বসে গেছে, স্টাবলিশ হয়ে গেছে গুরুত্বপূর্ণ পদে, তাদেরকে আর নাড়ানো যাচ্ছে না। ধরেন সরকারের বাহাত্তর জন সচিবের মধ্যে ছত্রিশ জন কি সাবেক শেখ হাসিনার আমলের সচিবরা। এই মুহূর্তে আমাদের আমলারা সরকারকে সহযোগিতা করছে না, সরকার নিজেই বলছে। কেন করছে না? কারণ তারা বসে গেছে, তারা সেট হয়ে গেছে। আমরা ক্রিকেটের মাঠে কি দেখি যে দুজন ব্যাটসম্যান যখন সেট হয়ে যায়, ওয়াসিম আকরাম বলি আর ওই কি শাহিদ আফ্রিদি নাকি তার জামাই, শাহিন আফ্রিদি নাকি নাম, বা আরো দুর্দান্ত বিখ্যাত বলার ব্যবহার করেও সেই সেট ভাঙতে পারে না। ক্রিকেটের মাঠে যে যারা সেট হয়ে যায় তাদের ভাঙার জন্য বিপরীত দলের অধিনায়কের ঘাম ঝরাতে হয়, কোন ট্যাকটিসে কোন পরিকল্পনায় সেটাকে আউট করবে। কারণ আওয়ামী লীগ পরাজয়ের পর যেভাবে হাসিনা পালালো, তার দলের নেতারা পালালো, যে আতঙ্ক তৈরি হয়েছে, ওই সময়টাতেই ছাত্রদের উচিত ছিল অনেকগুলো কাজ করে নেওয়া একসাথে, কিন্তু তারা সেদিকে মনোযোগী হয়নি। তারা উপদেষ্টা হয়েছে যেটা তারা কখনো কল্পনা করেনি, প্রোটোকল পেয়েছে, তাদেরকে স্যার স্যার বলা হয়েছে, দপ্তর পেয়েছে, এক কলমের ইশারায় অনেক কিছু হয়ে যাচ্ছে। তখন তারা কি করলো, তারা উচ্চ বর্ণের হয়ে গেল আর বাকিরা সব নিম্ন বর্ণের হয়ে গেল। তারা হয়ে গেল কি বলবো, হিন্দুদের মধ্যে আছে না অনেকগুলো গ্রুপ। এখন তারা এসে বুঝিল, হাই হাই আমাদের বিজয় তো হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাদের কল্পনা বা আমাদের এই রক্ত ঝরানো বা আমাদের এই কি বলবো নেতৃত্ব ব্যর্থ হওয়ার পথ। এখন তারা আসছে এই কাজটি করতে, কিন্তু এই কাজটিতেও তাদেরকে বাধা সৃষ্টি করা হলো খুব শক্তিশালী নেটওয়ার্ক থেকে। বলা হচ্ছে যে সেই নেটওয়ার্কটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল, এবং যখন ছাত্ররা এই কাজটি করবে বা এই ঘোষণাপত্র, যেমন বাহাত্তরের সংবিধানকে তারা কবর রচিত করবে, সঙ্গে সঙ্গে বিএনপি বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। কারণ বাহাত্তরের সংবিধান এটার বিরোধিতা বিএনপি করলেও কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের পরিবর্তন চায় না, বাতিল চায় না, এটা নিয়েও প্রশ্ন আছে। বাংলাদেশে যে যতই কথা বলুক, জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় বসবে, জনগণের অধিকার, জনগণ জনগণ জনগণ। বেসিক্যালি বাংলাদেশে সব দল চায় ভোটবিহীন নির্বাচন হোক। বিএনপি যখন ক্ষমতা থাকে বিএনপি চায় যে কোনো ভাবে আমি ক্ষমতা চাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ চায় যে কোনো ভাবে আমি ক্ষমতা চাই। তাই কেয়ারটেকার দাবি করে কেয়ারটেকার আদায় করা হাসিনা কেয়ারটেকার বাতিল করে দিল। আবার যে বিএনপি কেয়ারটেকার দিতে চাইলো না, এত আন্দোলন হলো, এত রক্ত ঝরলো, এত আগুন দিয়ে দেশ পোড়ানো হলো, সেই বিএনপি এখন বলে কেয়ারটেকার চাই। এই যে রাজনৈতিক দলগুলো, এরা আসলে মূলত চায় কি ক্ষমতা। এই যে এত বক্তব্যবাজি করা হচ্ছে দলের পক্ষ থেকে, সংস্কার নিয়ে বিএনপি আগাচ্ছে না, যারা অপরাধী, যারা দু হাজার ছাত্রের প্রাণ কেড়ে নিল, যারা গুম করলো, খুন করলো, ক্রস ফায়ার করলো, বিএনপি কিন্তু তাদের বিচার চায় না। দেখেন বিএনপির একটা প্রোগ্রাম দেখেছেন, এদের বিচার চেয়ে, দ্রুত বিচার চেয়ে বা এদের সঠিক বিচার চেয়ে বিএনপি একটা প্রোগ্রাম করেছে। বিএনপির প্রতিটি প্রোগ্রামে একটি স্লোগান, নির্বাচন কবে দিবেন, নির্বাচন তাড়াতাড়ি দেন, নির্বাচন দ্রুত দিতে হবে, নির্বাচনই সব সমাধান করে ফেলবে। চুয়ান্ন বছর তো এই দেশটায় কারা ক্ষমতা ছিল আমরা জানি, সমাধান কিছু হয়েছে? আবারও বিএনপি ক্ষমতায় বসবে, আবারও আদার্স কোন দল ক্ষমতায় বসবে, তারা আবারও নির্বাচনকে ব্যাহত করবে, কারণ তারা ক্ষমতা চায়। আমি বিএনপির কথা বলছি না, এটা বাংলাদেশের সব দলের কথা বলছি। হয়তো কখনো জামাত ক্ষমতা আসলে জামাত একই কাজ করবে। ক্ষমতার প্রশ্নে আসলে সবাই নিজের পক্ষটা এইভাবে তৈরি করে। এখন কি এই প্রোক্লেমেশনের বিষয়টি এখন খুব কঠিন হয়ে গেছে। সরকার যে ঘোষণাপত্র তৈরি করবে, যেটি জানানো হয়েছে শফিকুল আলমের বক্তব্যের মাধ্যমে, সেখানে আসলে কি কি ইস্যু থাকবে, ছাত্ররা কি কি ইস্যু নিয়ে এসেছিল, এই দুটোর মধ্যে একটা কন্ট্রাডিকশন তৈরি হবে। ছাত্ররা যে বিষয়গুলো নিয়ে এসেছিল আর সরকার যে বিষয়গুলো টেনে আনবে, কারণ সরকারের এই প্রোক্লেমেশন তৈরি করবে কারা? আমি ধরে নিতে পারি প্রথম আলো গ্রুপ তৈরি করবে, একেবারে সরাসরি প্রথম আলো গ্রুপ তৈরি করবে। সেটা আমাদের জনগণের আশা কতটুকু পূরণ হবে। এখন ছাত্রদেরকে বলি, আপনারা যে সফলভাবে এটি করতে পারলেন না, এর দায় আপনাদের নিতে হবে। কারণ আপনারা প্রথমে আপনাদেরকে যে পরামর্শ দেওয়া হয়েছিল, আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিয়ে তাদেরকে কাছে টেনেছিলেন, যারা নিচ থেকে আপনাদের শিকড় কেটে দিচ্ছে, এখনো কাটছে, বুঝতে পারছেন না। তো আপনারা সেখানে, আমি মনে করি ছাত্ররা এখানে ব্যর্থ হয়েছে। নাম্বার টু, বলা হচ্ছে এখানে বিজয় লাভ করেছে বিএনপি, কারণ এই প্রোক্লেমেশন বিএনপি চাইছিল না, এই প্রোক্লেমেশন বিএনপি চাইছিল না এবং সেটি ছাত্রদের মাধ্যমে যেন হোক, এটা বিএনপি চায়নি, সেটাই সফল হয়েছে। সরকার এখন দুটো বিপদে আছে। এক, ইউনূস সরকার চাইছে ছাত্রদের এই বিজয়টা ছাত্রদের বিজয় থাকুক, কিন্তু ইউনূস সরকারের ডানে বামে যে সেট আপ তৈরি হয়েছে, তারা এটা চাইছে ভারত নিয়ন্ত্রিত বলয় থাকুক। এখন ভারত নিয়ন্ত্রিত মানে কি? ভারত যাকে চাইবে তাকে ক্ষমতায় বসানো হবে। এমনও তথ্য বাজারে আসছে, একদম ক্লিয়ার বলি, ভারত বাংলাদেশের একটি বড় দলকে অফার করেছে যে তোমাকে এতগুলি আসন দেওয়া হবে, কিন্তু প্রধান বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে সেখানে রাখতে হবে চল্লিশ, পঞ্চাশটি বা ষাটটি আসন দিয়ে, এবং বাকি যে দলগুলো, জামাত সহ যে বাকি দলগুলো, তাদেরকে পনেরোটি আসনের মধ্যে আটকে ফেলতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? আর বাকি একশো আশি নব্বইটি আসন বিএনপিকে দেওয়া হবে। এমনও নাকি বিএনপিকে অফার দেওয়া হয়েছে, আমি জানি না এটার কাছে, এটা নির্ভরযোগ্য কোনো সূত্র আমার কাছে নেই, কিন্তু বাজারে তথ্যগুলো আছে, অনেকেই বলছে। তো বিএনপি ফাঁদে পাড়া দেবে কিনা, এমন ভুল করবে কিনা জানি না। কারণ যদি এখানে বিষয়টি ঘটে, ধরেন বিএনপিকে একশো আশিটি আসন দেওয়া হলো আর পঞ্চাশটি বা ষাটটি আসন আওয়ামী লীগকে দিয়ে বিরোধী দল বানালো, ঠিক পরের বছরই আবার আওয়ামী লীগকে ভারত ক্ষমতা বসাবে। একটা জিনিস মনে রাখবেন, শেখ মুজিব হত্যাকাণ্ডের পর, মানে পঁচাত্তরের পর সবাই মনে করেছিল আওয়ামী লীগ নামক আর কোনো দল বাংলাদেশে থাকবে না, কারণ বাকশাল কায়েম করে আওয়ামী লীগ যা করেছে বা শেখ মুজিব হত্যার যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশ, এরপর বাংলাদেশের মানুষ আশা করেছিল বা আন্তর্জাতিকভাবে সবাই বলছিল যে আওয়ামী লীগ আর মানে বাংলাদেশে পা রাখতে পারবে না, আওয়ামী লীগের ভবিষ্যৎ শেষ। কিন্তু একুশ বছর পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছে। কিভাবে আসছে? এই আওয়ামী লীগকে বাংলাদেশে আবারও রাজনীতি করার সুযোগ এবং অবস্থান তৈরি করে দিয়েছিল বিএনপি নামক দলটি, এবং এখনো সেই